নমস্কার বন্ধুরা, Anuruddho কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে মাঠা তৈরি করব। তো চুলার তো কোনো ব্যাপার নেই, তাই সব কিছু নিয়ে ছাদে চলে আসলাম। ছাদে বসে মাঠা তৈরি করব। আর এই গরমের দিনে কিন্তু মাঠা খেতেও খুবই ভালো লাগে, তো অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন। মাঠা তৈরির জন্য মাঠার মূল উপকরণ হচ্ছে টক দই। আমি এখানে টক দই নিয়েছি। প্রথমে টক দই নিয়ে নেব। আমি এখানে প্রায় এক কাপের মতো টক দই নিয়েছি। এবার টক দইটা এই যে ডাল ঘুটনি নিয়েছি, ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব।
দই ফেটানোর কাজটা অবশ্যই চেষ্টা করবেন হাতে একটু সময় নিয়ে করার, কারণ দই যত বেশি ফেটানো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে।
দেখুন, টক দইটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর ভিতরে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেব সাধারণ খাওয়ার লবণ। আমি এখানে হাফ চামচেরও কম খাওয়ার লবণ নিয়েছি, আর নিয়েছি হাফ চামচেরও কম বিট লবণ, এটা দিয়ে দেব। এক কাপ টক দইয়ের জন্য আমি এখানে নিয়েছি এক চামচ পাতিলেবুর রস, এটা দিয়ে দেব। দিয়ে দেব সুগার সিরাপ। আমি এখানে জল আর পাঁচ চামচ চিনি একসাথে জাল করে নিয়েছি। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব। সবশেষে দিয়ে দেব ফ্রিজের ঠান্ডা জল। জলটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন, যে মাঠাটা কতটা ঘন রাখতে চান বা কতটা পাতলা রাখতে চান সে অনুযায়ী জলটা দিয়ে দিবেন। আবারও মিশিয়ে নেব। আমি যেহেতু আজকে ব্লেন্ডার ব্যবহার করছি না, তাই উপরে ফেনা ফেনা তোলার জন্য একটা হাঁড়ির ভিতরে নিয়ে নেব। এবার ডাল ঘুটনিটা সামান্য একটু ডুবিয়ে ঠিক এভাবে ঘাটতে হবে। কাজটা একটু সময় নিয়ে করতে হবে। দেখুন, এই যে উপরে ফেনা উঠতে শুরু করেছে। যত ভালো মিশানো হবে মাঠাও কিন্তু খেতে ততটাই ভালো লাগবে।
গ্রামের দিকে কিন্তু এভাবে ঘোল তৈরি হয়। তো আমারও গ্রাম্য পদ্ধতিতে কিভাবে ঘোল তৈরি করতে হয় সেই ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই কাজটা একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন, তাহলে মাঠা খেতে খুবই ভালো লাগবে। তো এই যে বন্ধুরা, একদম সহজে দেখতে দেখতে মাঠা তৈরি হয়ে গেল। এবার গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে একটু উঁচু করে ঢালার চেষ্টা করবেন, তাহলে গ্লাসের উপরে একটু গেজা গেজা হবে, দেখতে ভালো লাগবে। এই যে দেখুন, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, উপরে বেশ একটা গেজা গেজা হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এই যে বন্ধুরা, গ্লাসে পরিবেশন করেছি আর উপরে দুইটা পুদিনা পাতা দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু বেশ লাগছে। তো এবার খেয়ে দেখবো। না বাবা না, হুম, দারুণ স্বাদ, দারুণ স্বাদ, একদম গরমে মানে কি বলবো, মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। তো রেসিপি কি বাবা,
ফেলে দাও।
তো রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, মানে খেতে এত স্বাদ হয় কি বলবো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।